এই ভিডিওতে যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হলো স্পেনে গোল্ডেন ভিসা। স্পেনে গোল্ডেন ভিসা আপনারা ইতিমধ্যে যারা আপনারা আবেদন করেন বা আসছেন তারা জানেন যে এটি স্পেনে শুরু করে স্পেন সরকার দু হাজার তেরো সালে এটি চালু হয়েছিল। তো এখন এই যে দুই হাজার পঁচিশ সালে যে তারা একটা গেজেট বের করেছে, এই গেজেটে আসলে বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে স্পেনে আনুষ্ঠানিকভাবে গোল্ডেন ভিসা প্রোগ্রাম শেষ করবে। তো এইটা আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে এপ্রিল মাসে এটা শেষ করবে, তবে এখনও এটার আবেদন করা যাবে। আপনারা এপ্রিল আগ পর্যন্ত যারা ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন তারা করতে পারেন। তো এখন কথা হলো, অনেকেই হয়তো জানেন না যে আসলে গোল্ডেন ভিসা কী। গোল্ডেন ভিসা হলো যে এমন একটা ভিসা যা আপনাকে স্পেনে বসবাস ও কাজ করতে দেয়। পাঁচশো হাজার ইউরো, অর্থাৎ এই ইউরোপের পাঁচ লাখ ইউরো। অর্থাৎ গোল্ডেন ভিসা মেন ব্যাপারটা হলো যে আপনারা স্পেনে ইনভেস্ট করতে হবে, সেটা হাউজিং হোক বা আপনার শেয়ার করে হোক, যেটাই হোক। আপনি এখানে যদি হাউজিং, বিশেষ করে হাউজিং কোনো বাড়ি কেনেন যে পাঁচ কোটি টাকার উপরে বা ছয় কোটির উপরে, তাহলে আপনার এখানে এই গোল্ডেন ভিসা অ্যাপ্রুভ করা হবে। এটা এটার প্রকৃতি হচ্ছে, ভিসার নাম হচ্ছে golden visa. R resident visa for non U E citizen who make an investment in Spain. Duration of the permit, এই এই কার্ডের ডিউরেশন থাকবে তিন বছর। এরপরে যে minimum requirement, minimum investment five lakh euro in real estate, অর্থাৎ রিয়েল এস্টেটে আপনাকে পাঁচ লাখ ইউরো ইনভেস্ট করতে হবে। এর বেশিও করতে পারে, আপনারা যে যত করবেন আপনাদের সেরকমের ভ্যালু হবে ভিসার। তো দেখুন, আমি আজ আপনাদের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো যে গোল্ডেন ভিসা আসলেই এটা কেন শেষ হতে যাচ্ছে, কেন তারা শেষ করতে যাচ্ছে, এবং এটা এখন যারা আবেদন করতে চাচ্ছেন তো আবেদন করতে কী কী রিকোয়ারমেন্ট লাগে এবং কীভাবে করতে হবে সেই বিষয়টা আমি এই ভিডিওতে আপনাদের সাথে বিস্তারিত শেয়ার করার চেষ্টা করব। তবে ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। তো দেখুন, যে বিষয়টা বলবো যে এখানে দু হাজার পঁচিশ সালের এপ্রিলে আনুষ্ঠানিকভাবে গোল্ডেন ভিসা প্রোগ্রাম তারা শেষ করবে। তারা একটা অফিসিয়ালি যে গেজেট বের হয়েছে সেই গেজেটে কিন্তু এটা উল্লেখ করেছে। তো স্পেনের গোল্ডেন ভিসা প্রোগ্রামের আবেদনগুলির বিলুপ্তির সময়সীমার সাথে বেড়েছে। দেখুন, এখন এই যে বিলুপ্তির সময় যখন দিছে সেই সাথে সাথে কিন্তু এই আবেদনগুলো অনেক বেড়েছে, কারণ এটা একটা অপরচুনিটি, যাদের এলিট শ্রেণীর যারা, যাদের টাকা পয়সা আছে তারা এখানে ইনভেস্ট করতে চান, তো তারা এই সময়ের ভিতরে অনেকেই আবেদন প্রক্রিয়াটা অনেক বেড়েছে। অফিসিয়াল গেজেট বিওই, অর্থাৎ এদেশে যেটা গেজেট বলে, প্রকাশিত তেসরা জানুয়ারি দু হাজার পঁচিশের সমাপ্তির ঘোষণার পর থেকে প্রোগ্রামটি নন ইউরোপ নাগরিকদের আগ্রহের উল্লেখযোগ্য বৃদ্ধি পেয়েছে। তো এটা আবেদনকারীরা তেসরা এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত প্রোগ্রামের অধীনে তাদের অনুরোধ জমা দিতে হবে, যা উল্লেখযোগ্যভাবে পাঁচ লাখ ইউরো বা তার বেশি মূল্যের সম্পত্তি ক্রয়ের মাধ্যমে উল্লেখযোগ্য বিনিয়োগ বিনিয়োগে স্পেনে ক্যানারি দ্বীপপুঞ্জ সহ বসবাসের প্রস্তাব আপনাদের দিতে হয়। বা তো দেখুন, এইটা কেন আসলে বিলুপ্তির আইন এটা কেন করলো, যে এটা শেষ কেন করতে চায় সে বিষয়টা একটু বলি। যে গোল্ডেন ভিসা প্রোগ্রাম শেষ করার সিদ্ধান্তটি সরকারি আইন একটা এক দু হাজার পঁচিশের মাধ্যমে সিস্টেম করা হয়েছিল। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে স্প্যানিশ কংগ্রেস অফ ডেপুটিসদের অনুমোদনের পর, যেখানে পার যেখানে পরিমাপটি সপক্ষে একশো সাতাত্তরটি এবং বিপক্ষে একশো সত্তরটি ভোট দিয়ে পাশ হয়েছিল এটি। সিনেটে প্রাথমিকভাবে দোসরা ডিসেম্বর বিলটিকে ভেটো দেয়, একটি সংক্ষিপ্ত সময়ের অনিশ্চয়তা তৈরি করে। যাই হোক, কংগ্রেস শেষ পর্যন্ত এই বাধা অতিক্রম করে এবং এই আইনটি আনুষ্ঠানিকভাবে তারা তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশে উপনীত করে, অর্থাৎ পরিণত হয়। আইনটি নির্দিষ্ট করে যে প্রোগ্রামটি আনুষ্ঠানিকভাবে বিওই তে অর্থাৎ গেজেটে, যা যাকে বলে সরকারি ইশতেহার, এটা প্রকাশের তিন মাস পরে শেষ হবে। সম্ভাব্য বিনিয়োগকারীদের জন্য তাদের আবেদনগুলি চূড়ান্ত করার জন্য একটি সীমিত উইন্ডো দেবে। অর্থাৎ দেখুন, আপনারা যারা এই যে দুই হাজার পঁচিশ সালের এপ্রিলে শেষ হবে, এর ভিতরে যারা আপনারা করতে চান এই আইন মেনে আপনারা কিন্তু করতে পারবেন। তো হাউজিং সংকট সিদ্ধান্তকে প্রভাবিত করে। এটার আসলে যে বন্ধ হচ্ছে এটার কারণটা কি? দেখুন, প্রোগ্রামটি বাতিল করার পক্ষে পদক্ষেপটি স্পেনের চলমান আবাসন সংকট মোকাবেলায় বৃহত্তর প্রচেষ্টার অংশ। গোল্ডেন ভিসা প্রোগ্রামের সমালোচকরা দীর্ঘদিন ধরে যুক্তি দিয়ে আসছে যে এটি ক্রমবর্ধমান সম্পত্তির দাম বাড়িয়ে দেয়, যা বাসিন্দাদের জন্য আবাসনকে ক্রয় ক্ষমতার অযোগ্য করে তোলে। অর্থাৎ আসলে যারা এখানকার স্থায়ী বাসিন্দা আছে, এই সুযোগটা দেওয়ার জন্য তাদের যে দামটা বেড়ে দেয়, অর্থাৎ বিদেশ থেকে যারা নয় দেশ থেকে এসে কিনে, তারা কিন্তু যে কোনো সম্পত্তি তাদের ওই যে বিলিয়ন বিলিয়ন টাকা ইনভেস্ট করলে যেহেতু পাওয়া যায়, তারা কিন্তু আসলে কোনো কিছু চিন্তা না করে ইনভেস্টটা করে বসে। তো এই কারণে যারা এখানে স্থানীয় থাকে তাদের আসলে সেটা কেনার ক্রয় ক্ষমতার বাইরে চলে যায়। এখানে যারা রিয়েল এস্টেট আছে তাদের এই ব্যবসার অনেক ক্ষতি হচ্ছে, এটাই তারা এখানে উল্লেখ করেছে। বারো বছর আগে অর্থাৎ দু হাজার তেরো সালে এটি চালু করা হয়েছিল। গোল্ডেন ভিসা প্রোগ্রামটি একটি উল্লেখযোগ্য অর্থনৈতিক চালক, যা ইউরোপীয় ইউনিয়নের বাইরে থেকে উচ্চ নিট মূল্যবান ব্যক্তিদের আকর্ষণ করে। রিয়েল এস্টেট বাজারের জন্য যথেষ্ট রাজস্ব উৎপাদন করার মতো সুবিধা থাকা সত্ত্বেও সম্পত্তির মূল্য বৃদ্ধিতে এবং সাশ্রয়ী মূল্যের আবাসনের অ্যাক্সেস সীমিত করার ক্ষেত্রে অনুভূত ভূমিকার কারণে প্রোগ্রামটি ক্রমবর্ধমান বিরোধিতার মুখোমুখি হয়েছিল। দেখুন, এই সমস্ত বিভিন্ন কারণেই হচ্ছে যে এই গোল্ডেন ভিসাটা তারা বাতিল করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের প্রথম দশ মাসে স্পেনে সাতশো আশিটি গোল্ডেন ভিসা মঞ্জুর করেছিল। বিওই ঘোষণার পর থেকে রিয়েল এস্টেট বিনিয়োগের পরামর্শে বিশেষজ্ঞ সংস্থাগুলি যেমন গোল্ডেন পার্টনার্স অনুসন্ধান এবং আবেদনগুলির একটি নাটকীয় বৃদ্ধির রিপোর্ট করেছে, কারণ বিনিয়োগকারীরা প্রোগ্রামটি বন্ধ হওয়ার আগে এর সুবিধা নিতে ছুটে আসে। এই হচ্ছে ব্যাপারটা যে কেন এই আসলে আইনটা এরা বন্ধ করতে যাচ্ছে। তো এখন আমরা জানবো যে আসলে এই গোল্ডেন ভিসা আবেদন করতে গেলে কি কি রিকোয়ারমেন্ট লাগে। দেখুন, প্রথম হচ্ছে যে আবেদনের রিকোয়ারমেন্ট লাগে হচ্ছে যে in order to successfully apply golden visa during দু হাজার পঁচিশ the applicant must be need following requirement. অবশ্যই তাদের যে বিষয়টা লাগবে তারা হচ্ছে যে আঠারো বছরের বয়সের বেশি হতে হবে, কোনো অপরাধমূলক রেকর্ড থাকা যাবে না, স্পেনে একটি ব্যক্তিগত চিকিৎসা বিমা আছে, অর্থাৎ স্পেনের আপনার লাইফ ইন্স্যুরেন্স চিকিৎসার যে মেডিকেল একটা ইন্স্যুরেন্স লাগে, এবং এখানে বসবাস করে এরকমের কোনো আপনার পারিবারিক সমর্থন করে এরকমের যথেষ্ট আর্থিক উপায় রয়েছে। এই হচ্ছে মেন ব্যাপারটা, রিকোয়ারমেন্ট। আর এখন প্রশ্ন হলো এই নথিগুলো কি কি আপনাদের এখানে প্রদর্শন করতে হবে, কোন কোন বিষয় এখানে আপনাদের দেখাতে হবে। যেমন আমরা যদি রিয়েল এস্টেট বিনিয়োগের মাধ্যমে golden visa পেতে চাই তাহলে আমাদের অবশ্যই সম্পত্তির ক্রয়ের প্রমাণ হিসেবে
ডোমেনের সার্টিফিকেশন।
এবং ল্যান্ড রেজিস্ট্রেড চার্জ এবং ক্রয়কৃত সম্পদ বিক্রির দলিল প্রদান করতে হবে। দেখুন, রিয়েল এস্টেটের মাধ্যমে আপনারা যে সম্পত্তি ক্রয় করেছেন তার ডোমিনেটেড সার্টিফিকেশন এবং ল্যান্ড রেজিস্টার রেজিস্টার চার্জ এবং ক্রয়কৃত সম্পদের দলিল। তো দেখুন, আসলে এগুলা সব কিছুই পাওয়া যায়, সব কিছুই এটা আপনি যদি কিনে থাকেন সব কিছুই এটা পাবেন বা হবে, এটা কোনো সমস্যা না। মেন ব্যাপারটাই হচ্ছে যে এখানে ইনভেস্ট করা, যে আপনি বাংলাদেশের এখন যেমন আপনি যদি বাংলাদেশ থেকে করতে যান তাহলে সাড়ে ছয় কেটি, তো মানে আপনার ধরতে হবে যে এদেশের পাঁচ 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 লাখ ইউরো। তো পাঁচ লাখ ইউরো সেটা আপনি যে দেশেই যে রকমের ইউরো রেট আছে সেই কনভার্ট করলে আপনাকে যে টাকা হয় সেই টাকা এখানে মিনিমাম এই টাকা ইনভেস্ট করে আপনি এই golden visa পেতে পারেন। তো আশা করি আপনারা যারা আসলে করতে চাচ্ছেন, তো আমি মনে করব যে এটা এপ্রিলে যেহেতু শেষ হয়ে যাবে, এখন চূড়ান্তভাবে যদি আপনারা সিদ্ধান্ত নিয়ে থাকেন তাহলে দ্রুত এই কাজটা আপনাদের করা উচিত বা করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় তাহলে আমার ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, আমি সে বিষয়ে উত্তর দিতে চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।